তো প্রিয় ভাই ও বোনেরা আমার, যারা অনলাইন থেকে আপনারা মাল নিতে চান এবং মেশিন নিতে চান, তাদেরকে একটা উদ্দেশ্যে বলি, কেউ টাকা দিয়া কোনো দিন পেরেশানি হবেন না। আর ভাববেন না এই টাকা দিচ্ছি, এই টাকা হয়তো বা কোনো দিন আমার ফেরত আসবে না, মাল আসবে না। না, এই মোহনা সুইং মেশিন সেন্টার যে ডাক্তারছেন, এই মেশিন আপনি নিতেছেন আপনার কর্মের জন্য। আর আমি যদি মুসলমান হয়ে যদি থাকি, আমি একটা কথাই বলবো, যে আর পরিশ্রমের টাকা, তার ওই টাকার জিনিস আমার অতি শীঘ্রই দেওয়া আমার কর্তব্য। তো একটা কথাই বলি, আমার কাছে আপনারা যারা কন্ডিশনে মাল নেন কুরিয়ারের মাধ্যমে, তাদেরকে একটা কথাই বলি, ভাই ও বোনের আমার, কেউ কোনোদিন পেরেশান হবেন না। একটা কথাই বলি, টাকা দিছেন, আপনার মাল আপনার ঘরে আমি কত তাড়াতাড়ি দ্রুত পাঠিয়ে দিব, একমাত্র এটা আমারই কর্তব্য। তো একটা কথা বলি, যদি এরকমই যদি হতো তাহলে একটা কথা বলি আপনাদের, এই যে আপনি দেখতেছেন আপনার মাল আমরা যে ডেলিভারি যে দিই, তাহলে আপনার দেখা যেতেছে এই যে এইগুলো যে দেখতেছেন, এই যে যেরকম আজকে দুই দিনের ভিতরে মাল পাঠাইছি আমরা কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দটা। এক ভাই নিচে চারটা, এক ভাই নিচে তিনটা, এক ভাই নিচে দুইটা, এইভাবে একটা একটা করে মনে করেন চোদ্দটা মাল আজকে দুদিন মাল গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আল্লাহ পাক আমার প্রতিষ্ঠানটাকে আরো যেন তাড়াতাড়ি উপরে উঠায়, এটাই দোয়া করি। আর আপনারাও দোয়া করবেন। তো একটা কথা বলি ভাই, কোনোদিন আমার কাছ থেকে যদি মাল যদি নেন, যদি চিন ভাইবা থাকেন এই ভাইয়ের কাছে টাকা দিমু, প্রতারণা হমু, টাকা দিয়া দেখা যায় মাল পামু না, বা এই টাকা ফেরত পামু না, বা মাল আসবে না, এটা ভাববেন না প্লিজ। আমি ভিডিওতে আসি না, তারপর দেখা যায় অনেক ভাই বলে ভাই ভিডিওতে আসেন বা কিছু বলেন। হ্যাঁ, আমি আসি আপনাদের জন্যই, আপনাদের জন্যই ভিডিও আপনাদের জন্যই করি। আর কিনলেগা, কারণ অনেক জায়গায় অনেক শুনি প্রতারণার কথা, কারণ টাকা দেওয়া দেখা যায় মাল পায় না, মাল দেওয়া দেখা যায় আপনার এই জিনিস ভালো পায় না। তো আমার কাছে এই ধরনের কিছু না। আমি কিভাবে আপনাদেরকে মেশিন ভালো দিমু, যেরকম এই যে এখানে দেখাইতাছি, এই যে এই যে এখানে মেশিনগুলো দেখতেছেন, আমার হচ্ছে অরিজিনাল ভাবে হচ্ছে আপনার নতুন পুরাতন মেশিন বিক্রি করা। তো একটা কথাই বলি ভাই, কারো যদি নতুন ও পুরাতন মেশিন যদি লাগে, অবশ্যই নিশ্চিন্তা নির্ভয় আপনারা আমার কাছ থেকে আপনারা মেশিন সংগ্রহ করতে পারেন। আর যদি আপনারা যদি মোটরও চান, মোটরও নিতে পারেন। নতুন মেশিন যদি চান, সিঙ্গার, বাটারফ্লাই, ফ্ল্যান্ডঅপ যদি কারো যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। একটা কথাই বলি ভাই, কারণ ভিডিওর মাঝে কিছু কিছু সময় আইসা কথা বলি কিনলেগা, কারণ দেখা যায় অনেক ভাই টাকা দেওয়া বলে ভাই টাকা দিন বিশ্বাসটা কি ভাই, আল্লাহর উপর ভরসা করে আপনারা আমাদের কাছ থেকে মেশিন নিতে পারেন নিশ্চিন্তায় নির্ভয়। কারণ কি লেগা, আমি আজ আপনাদের একটা জিনিস যদি পরিপূর্ণভাবে ভালোভাবে যদি করে দিতে পারি, তা আপনাদের দ্বারা আমি দুই চারটা কাস্টমার পাবো, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তা ভিডিও আপনাদের মাঝে পাঠাই বা আপনারা দেখেন, এতটুকুই বলি, কেউ আমার কাছ থেকে কোনো একটা কিছু নিয়ে প্রতারণা হবেন না, টাকা দিয়ে প্রতারণা হবেন না, মাল মেশিন খারাপ পাবেন না, এতটুকু নিশ্চিন্তায় নির্ভয় থাকেন। এবং কি বা যে ভাইরা নিয়েছে তারা কমেন্টের মাঝে অনেকজন অনেক কথা বলে, দেখছেন তো, কেউ কি খারাপ আমার কোন মন্তব্য পেয়েছেন? পান নাই। তো একটা কথা বলি, ইনশাল্লাহ আপনারও কোনো খারাপ মন্তব্য করবেন না আমাকে, এতটুকু আশাবাদী। আপনারা আমার কাছ থেকে মেশিন নিয়েন, অনুরোধ রইল। আমারকে নিয়ে আপনার বাজে কোনো মন্তব্য কেউ করে নাই, আপনারাও করবেন না। এতটুকুই আমার ভিডিও এই জায়গায় রইল। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।